আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আবারও আমার ভার্সিটির campus টা আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন এখানে এই ছেলে মেয়েগুলো, এরা মনে হয় অনার্সের স্টুডেন্ট। এরা এদের কোনো প্রজেক্টের কাজ করতেছিল এখানে, শুধুমাত্র বাতাসের সাহায্যে। এরকম হয়তো তাদের প্রজেক্টটা ছিল, আমার দেখে যেটা মনে হইল। কিন্তু আমি এটা পুরো ভিডিও ফুটেজটা নিতে পারিনি, তার আগে ওদের কাজ বন্ধ হয়ে গেছে। যাই হোক, আসেন এবার আপনাদেরকে অন্য কিছু দেখাই। আমার ভার্সিটিতে মূলত এই ধরনের আয়োজন প্রায় লেগেই থাকে, সপ্তাহে 3-4 দিন তো হয়ই, স্টুডেন্টরাই এগুলো করে থাকে। এই তো এখানে এটা ফার্স্ট স্টল ছিল। এখানে দেখেন সক্স আছে কিছু, এছাড়াও নানান স্টিকার আছে ছোট বড় মিলে অনেক, ফোনের ব্যাক কভার আছে। স্টুডেন্টরাই এই আয়োজনগুলো করে থাকে, ওরা একদম নিজেদের উদ্যোগে এগুলো করে। এখানে পাশে স্টুডেন্টরা বসে গল্প করতেছিল। এটা সেকেন্ড স্টল। এখানে দেখলাম নেল পলিশ আছে, মেয়েদের কানের দুল আছে, এছাড়া হাতের কিছু রিং, এমন কিছু। এই মাঝখানের স্টলটা আপনাদের সাথে শেয়ার করে দেখেন, এটা একটু বড় অন্যগুলোর থেকে। আর এখানকার জিনিসগুলো আমার কাছে মোটামুটি অন্যগুলোর থেকে একটু আলাদা, একটু ভালো লাগছে আর কি। এই তো মেয়েদের এই ঘড়িগুলো দেখতে বেশ সুন্দর ছিল, এগুলো 18 রিঙ্গিত করে। দেখতে সুন্দর হলেও এগুলোর কোয়ালিটি সম্পর্কে আমি একদমই আননোন, তাই ভালো লাগলেও আর নেওয়ার সাহস করলাম না। পাশে ছিল ব্রেসলেট, এবং এরপরে দেখেন ছোট বড় অনেক, মানে অসংখ্য এখানে স্টিকার। এগুলোও দেখি ছেলেমেয়েরা কিনতেছে বেশ ভালোই। আর এই তো এখানে আছে পায়েল, এই ব্রেসলেট, এগুলো 28 রিঙ্গিত করে। তার পাশেও ব্রেসলেট। এই তো এই চেন, লকেট সহ চেন বা বিভিন্ন ধরনের এই চেনগুলো ছিল 15 RM করে। এর পাশে আবারও ঘড়ি, মেয়েদের ঘড়ি, যা আমি এর আগে আপনাদেরকে দেখালাম, একই ঘড়ি ওই ঘড়িগুলোই। আর তার পাশে ছিল আবার হাতের রিংগুলো, অসংখ্য এখানে রিংয়ের কালেকশন, 2 পিস 15 RM। আমার কাছে এগুলো খুব একটা বেশি ভালো লাগলো না রিংগুলো, মনে হয় এখানকার ছেলেমেয়েরা বেশ পছন্দ করে। এখানে আমার ছেলে ও কেক খাচ্ছিল, এখন আর খাবে না, তো আমার কাছে নিয়ে এসছে, আমি রেখে দিলাম। যতটুকু খাইছি তার থেকে বেশি ওর গাটা মাখামাখি শেষ, এবার আমাকেও মাখাই দিল, কি আর করার। এই স্টলটার জিনিসগুলো দেখেন, এগুলো বেশ ভালো লাগছে আমার কাছে। এগুলো চাবির রিং, ফোন কাভারের সাথে ঝুলানো কিছু রিং, এছাড়া ছিল টেডি, ছোট থেকে বড় বিভিন্ন সাইজের টেডি, সাইজের উপর বেস করে দামগুলোও এরকম আলাদা আলাদা ছিল। আমার ছেলে তো নেওয়ার জন্য একটু বায়না ধরতেছিল, কিন্তু ওকে সাধারণত পুতুল টুতুল আমি দিই না, ওকে বোঝানোর চেষ্টা করতেছিলাম যে নেওয়া যাবে না। এখানেও ছিল পায়েল, মেয়েদের রিং, অনেক কিছু। ইনি আমাদেরকে এগুলো বোঝায় বোঝায় আর কি দেখাচ্ছিল। এই পুতুলটা মেবি ব্যাটারি আছে, ব্যাটারি চালিত। আমার ছেলে এগুলো ধরার চেষ্টা করতেছিল, কিন্তু সে ধরলে তো আর এগুলো আসতে থাকবে না। এখন ওকে কিভাবে এখান থেকে নিয়ে যাব সেটাই আপনাদের সাথে আরও অনেক স্টল থাকলেও আমি শেয়ার করতে পারতেছি না। এই পর্যন্তই। ভালো থাকবেন আপনারা সবাই, দোয়া করবেন আমাদের জন্য, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।